মহান আল্লাহ তাআলার দরবারে জানাই শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে বড় মেহেরবানি করে বৃষ্টির মধ্য দিয়েও যথাসময়ে পবিত্র জুমার দিনে মসজিদে আসার জন্য তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই দরুদ ও সালাম মা আমেনার নয়নমণি, মরুর দুলাল, তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, রাহমাতাল লিল আলামিন, খাতামান নাবিয়্যিন, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোটামুটি 4 জুম্মা ধরে আমরা কুরবানি নিয়ে আলোচনা করেছি, এবার আগাম শুরু করেছি কুরবানির আলোচনা। কারা কারা কুরবানি দিবে, কুরবানির বন্টন নীতিমালা কিরকম, চতুষ্পদ জানোয়ার ক্রয় করব, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে কুরবানি দিলেন। আমরা ইব্রাহিমের সন্তান, আমাদের জাতির পিতার নাম কি? জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো জাতির পিতার যে চরিত্র, সেই চরিত্রের প্রভাবে আমাদেরকে প্রভাবিত হতে হবে কি হবে না? হবার হবে। জাতির পিতা ইব্রাহিম কুরবানি করেছিলেন তার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোশত খাওয়ার নিয়তে, নাম ফুটানোর নিয়তে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার নিমিত্তে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এটা হলো কুরবানি। কুরবানির আর একটু ব্যাকে যাই, তাহলে আলোচনাটা আপনাদের বুঝতে আরো সহজ হবে। মানসাকান দিয়ে কুরবানিকে বোঝানো হয়েছে। মানসাকান শব্দের অর্থ হলো কুরবানি করা, নহর করা। মানসাকান শব্দের অর্থ হলো হজের অনুষ্ঠান আদি। এই যে হজ চলতেছে এখন, কুরবানি এবং হজের সঙ্গে সম্পর্ক রয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। একই সময় এট এ টাইম কুরবানি এবং হজের সঙ্গে সম্পর্ক রয়েছে। মানসাকান শব্দের আরেক অর্থ হলো ইবাদত বন্দেগী করা, আল্লাহর দাসত্ব করা, গোলামি করা। সুবহানাল্লাহ বিহামদিহি। এই মানসাকান সমস্ত কিছু লিল্লাহ হতে হবে। কি হতে হবে? আমার কুরবানি লিল্লাহ হতে হবে, আমার হজ লিল্লাহ হতে হবে, যত ইবাদত বন্দেগী রয়েছে, দাসত্ব রয়েছে, গোলামি রয়েছে, সব কার হতে হবে? লিল্লাহ হতে হবে, আল্লাহর জন্য হতে হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এটাই হলো কুরবানির মেন শিক্ষা। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, "কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বিহামদিহি। হে রাসূল, আপনি বলে দিন, ইন্না সলাতি, আমার নামাজ, আমার কি? মানে আমার ইবাদত বন্দেগী, আমার দাসত্ব, আমার গোলামি, বা নুসুকি, আমার কুরবানি, আমার জীবনের ত্যাগ তিতিক্ষা, আমার জীবনের যত অংশ রয়েছে, রাজনৈতিক, পারিবারিক, আমার ভটাভটি, চাষাবাস, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, সমস্ত কিছুই লিল্লাহি, আল্লাহ তোমার জন্য, রব্বিল আলামিন, তুমি জগৎ সমূহের প্রতিপালক। সুবহানাল্লাহ।